গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। আর সামনেই তো পুজো, সামনে কি পুজো চলে এসেছে, আর দু সপ্তাহ বাকি। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, তো তার আগে বলি, কেনাকাটা মোটামুটি এবছরে করেছি, তবে তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। প্রতি বছর তো যা কিনি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এখন এই এলবি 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 করিতে প্রতিদিন, আর সবাই এলবিতে যেহেতু দেখো আমি আমাকে সবাই টাইম দেয়, মানে আমাকেও তো সবাইকে টাইম দিতে হবে বলো। তো ওই জন্য আর তোমাদেরকে আর প্রতিদিন মানে ভিডিও দিতে পারছি না। যাই হোক, আর বুঝতেই পারছো ঘরের তো অনেক কাজ থাকে, সংসারে বাচ্চাকে নিয়ে অনেক কাজ থাকে, অনেক কিছু। আর এমনিতেও আমার শরীরটা খুব একটা ভালো না, শরীরটা একদমই ভালো না এই বছরে, সত্যি শরীরটা একদমই ভালো না। যখন সেই হসপিটালে ভর্তি ছিলাম, মানে শরীর খারাপ হয়েছিল, সেই থেকেই আমার না শরীরটা খুব একটা তার মানে কি বলবো, বেশিরভাগটা মনে হয় যেন বিছানায় শুয়ে থাকি, মানে উঠতে ভালো লাগে না, শরীরটা একদম তোমার সাথ দেয় না শরীর শরীর কি বলবো, মনে হচ্ছে যেন সবসময় শুয়ে থাকি, গা হাত পা ব্যথা করে, এই করে, এইরকমই মনে হয়। তো তোমাদের দাদাভাই তো আমাকে তো এলবি করতে বারণ করে দিয়েছিল তোমাদের দাদাভাই। তো আমি বললাম না না এলবি করবো, তবে দুপুরবেলা করবো না, রাত্রেবেলাই করবো লাইভ ভিডিওগুলো, এই লাইভ লাইভ ভিডিও সরি বলছি লাইভ। তো যাই হোক, আজকে তোমাদেরকে একটু একটু করে ভিডিওর মাধ্যমে সব কিছুই শেয়ার করবো, কী কী কেনাকাটা করেছি। আর আজকে একটা পার্সেল আমি অর্ডার দিয়েছিলাম, তো সেইটা কি বলবো, এক বছর আগে আমি একটা জিনিস কিনেছিলাম, তো সেটা কি বলতো আমার যেন অতটা মনে পড়তে হচ্ছে না, কারণ আমার রান্নাঘরটা না স্ল্যাবটা অনেক ছোট্ট হয়ে গেছে, তো ওই জন্য আমি ওটাকে আবার চেঞ্জ করে আবার অন্য একটা নিয়েছি। তো এটা নিয়েছে তোমার আড়াই হাজার টাকার মতো নিয়েছে, আর ওটা নিয়েছিল চার হাজার টাকার মতো নিয়েছিল। তো ওটা আমি বিক্রি করে দেবো। আর আমার মোটমাট কথা তিনটে তিনটেই আছে, তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। তো এটা আড়াই হাজার টাকাতে কিনেছি, তো তোমরাই বলবে কেমন হয়েছে। তো চলো তোমাদেরকে বকবক না করে একবার দেখিয়ে দিই। তো এই দেখো আমার কটা গ্যাস বলো তো, এই দেখো দুটো ওভেন, গ্যাস বলতে ওভেন। এই দেখো এইটা সাত আট বছরের গ্যাস, এটা একদম সবই ভালো, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন সবই ভালো, কিন্তু এই গ্যাস আমার জ্বলে না, তার মানে গ্যাসের অত জোর নেই, বুঝেছো, জ্বলে না খুব একটা। মেলটনেরই গ্যাস, প্রথম যখন ফার্স্ট আমি নতুন গ্যাস নিয়েছিলাম তো এই গ্যাসটাই নিয়েছিলাম। তো এটা দেখো এই গ্যাসটা রেগুলার সবই ভালো, কিন্তু গ্যাসটা অতটা ভালোভাবে জ্বলে না, সারিয়েছিলাম কিন্তু তবুও হয়নি। তো তারপরে নিয়েছিলাম এইটা, এটা নিয়েছি এক বছর আগে নিয়েছিলাম। দেখো সবই ভালো আছে, সবই পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু আমার এই যে এই যে পাইপটা আছে না, এই যে পাইপটা আছে, এই পাইপটা তার মানে মানে স্ল্যাবটা এতটাই ছোট হয়ে গেছে, সামনে মাইক্রোওভেন রেখে দিই, ওই জন্য এটা কী হয় মুচড়ে গিয়ে আমার দুটো তিনটে পাইপ নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য আমি এটা চেঞ্জ করে নিয়েছি। তো দেখো আজকে যে নতুন পার্সেলটা এসেছে, এই দেখো এইটা দেখছো, এই দেখো তার উপরেই আমি রেখেছি। তবে এইটা বিক্রি করে দেবো, ওইটা আর বিক্রি করতে পারবো না, কারণ ওইটা কেউ দাম দেবে না, ওটা কম দামেই দেবে, কারণ ওটা তো গ্যাসটা খুব একটা জ্বলে না। তো নতুন যে গ্যাসটা এসেছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এই যে সেকেন্ড গ্যাসটা আগের বছরই কিনেছি, দেখো এটা তিনটে বার্নারের গ্যাস। তবে এইটা কি, এইটা তেল উঠে উঠে না খুব একটা জ্বলে না ভালোভাবে। দেখো প্রেস্টিজের, দেখছো প্রেস্টিজ কোম্পানি, নিশ্চয়ই তোমরা জানো যে ভালোই হবে। একদম এক বছরও কি বলবো, এক বছরও মানে হয়ও নি এরকম এই গ্যাসটা নিয়েছি। গ্যাসটা একদম দেখছো নতুন। আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার আলু সিদ্ধ ডাল ডাল আর ভাত করেছিলাম। তো ভাই এসেছিলো আবার আজকে, হ্যাঁ ভাই এসেছিলো, ওই যে ফোন কিনবে ও, ওই জন্য এসেছিলো। তো ও চলে গেল খাওয়া দাওয়া করে, আর আমি এখনও খাইনি গো। এই দেখো যে ভালো করে বৃহস্পতিবারে ঠাকুর এ পুজো দিয়েছি সুন্দর করে। আর যে নতুন গ্যাসটা কিনেছি সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি, কেমন হয়েছে তোমরা বলো। হ্যাঁ এই দেখো কি নতুন গ্যাসটা আমি কিনেছি আজকে, এগুলো নামিয়ে দিই, এনেই রান্না করতে শুরু করে দিয়েছি। এটার কীরকম সিস্টেম তোমাদেরকে বলবো, দেখো দেখো গোল, এটা দেখো এরকম সিস্টেম দেখছো, এদিকে কোনো কিন্তু এটা এরকম সিস্টেম। তার মানে আমার পাইপটা এই যে এই যে এই নালা দিয়ে এই দিক দিয়ে গিয়ে এদিকে, তাহলে আমার কি করতে হবে, এইখানের ফুটোটা বন্ধ করে দিতে হবে, কারণ সব গ্যাসেরই তো এই সাইড দিয়েই থাকে না। তো এই গ্যাস এই পাইপটা কি করতে হবে, এইখান দিয়ে ফুটো করতে হবে, এইখান দিয়ে ফুটো করে এইরকম সিস্টেম করা আছে। এই দেখো সবাই তো এইরকম দিক দিয়ে থাকে পাইপ, তো এইটা দেখছি অন্য সিস্টেম। তো এইখানেই আমার ড্রিল মেশিন করিয়ে এইখান দিয়ে মানে ফুটো করে এই পাইপটা দিয়ে যেতে হবে। তো তোমরাই বলো গ্যাসটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। তো এই দেখো এই কোম্পানি খৈতান কোম্পানি, ভালো কি তোমরা বলবে।
স্টিলের জিনিসই ভালো, কি বলতো, কাঁচে অনেক রিস্ক হয়ে যায়। স্ট্যান্ডগুলো এইরকম দেখছো, স্ট্যান্ডগুলো বেশ ভালো। ওই স্ট্যান্ডগুলো সরু সরু ছিল, স্ট্যান্ডগুলো ভালো। ব্ল্যাক কালারের এগুলো, এগুলো স্টিলের না, ময়লা হলেও বোঝা যাবে না। ঠিক আছে, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা একবার কমেন্ট করে বলো যে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, কেমন হয়েছে একবার কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ঘরের অবস্থা খুবই খারাপ, সব অগোছালো করানো আছে। মেয়ে জানো তো, আমার মেয়েটা চারিদিকে অগোছালো করে রেখে দেয়। আর এই যে আমার তুতুন সোনা ঘুমায়, এই যে আমার ছেলে শুয়ে আছে। তো দেখো কালকে এই শাঁখা দুটো পরে এসেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো হলুদ লেগে আছে, তোমরা নিশ্চয়ই বলতে পারো যে হলুদ লেগে আছে কেন। এই শাঁখাটাতে আমি যেখান থেকে পড়তে গেছিলাম ওই দাদাভাই বলেছে হলুদ আর তেল দিলে নাকি শাঁখা খুব টেকসই হয়, তো ওই জন্য আমি এই শাঁখাটা, দুটো শাঁখাই পরে এসেছি। হাঙর মুখ দেখতে পাচ্ছ? এই যে হাঙর মুখ, পলাটাও নতুন করেছি। দেখো এই হাতেরটাও দেখাই, এই যে হাঙর মুখ। আমি মোটা শাঁখাটা শখ করে পরেছিলাম, তবে সরু শাঁখাই এরকম পরতাম। আর সরু শাঁখা আমি ওই হাঙর মুখই কিনেছি। আর যখনই পরতাম প্রথম থেকেই আমি হাঙর মুখ শাঁখাটাই বেশি পছন্দ করি, আমার খুব ভালো লাগে হাঙর মুখ শাঁখা পরতে। দেখবে হাঙর মুখ শাঁখা না খুব টেকসইও হয়।
আমার মুখ শাঁখা খুবই টেকসই হয়, আমি আমি যতদূর জানি। হ্যাঁ, আমি তো এতদিন শাঁখা পরে আসছি, আমি বেশিরভাগই হাঙর মুখ শাঁখা পরি, আমার কিন্তু খুবই টেকসই হয় শাঁখা, হাঙর মুখ শাঁখা, বুঝেছ? তো চলো টাটা। তো বন্ধুরা একটা কথাই বলবো, দেখো শাঁখা সিঁদুর যে কোনো বিয়ে, তার মানে বিয়ে হওয়া মান মেয়েদের শাঁখা সিঁদুরটাই হলো বেস্ট। তুমি দেখবে একটা শ্যাম্পু করলে আমরা যখন সিঁদুরটা, তার মানে আমার তো বেশিরভাগ সময় জানি না, আমার আমি সিঁদুর আমি পুরো সিঁথি থেকে তুলে শ্যাম্পু করি না। তো শ্যাম্পু করলে দেখবে আমাদের মানে কীরকম একটা মুখটা লাগে। তারপরে দেখো মাথাটা আঁচড়ানোর পরে একটুখানি সিঁদুর যদি তুমি ঠেকিয়ে দাও, মুখটা কিন্তু অন্যরকম চেঞ্জ, তাই না বলো? তোমরা কিন্তু আমার এই কথাতে কাদের কাদের মত ঠিকঠাক আছে যে আমি ঠিক কথা বলছি কি না, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানো। আর এই যে হাতে আমি যদি শুধু পুরোটাই খুলে দিই, দিলে কেমন লাগবে বলো তো? বাজে লাগবে। কিন্তু দেখো এই জিনিসটা যে আমি পরেছি, কত সুন্দর আমার হাতটা মানান লাগছে, দেখো কত সুন্দর লাগছে আমার হাতটা। কিন্তু এটা যখন আমি খুলে দেব তখন কিন্তু আমাকে ভালো লাগবে না। এবার কার ভালো লাগলো জানি না, এখন তো অনেক ফ্যাশন হয়েছে, শাঁখা পলা খুলে এ করে, সেটা আমি বলতে পারবো না। তবে আমার পছন্দ হয় না এই জিনিসটা। শাঁখা পলা সিঁদুর আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে পরতে। আর দুর্গাপুজো মানে বুঝতেই পারছো, ওই জন্য আমি মোটা শাঁখাটা খুলে দিয়েছি, দিয়েই শাঁখাগুলো পরে এসেছি। আমার ভীষণ ভালো লাগে শাঁখা সিঁদুর পরতে। আর আমি শাঁখা কোনো দিন পলা শাঁখা কোনো দিন খুলিনি হাত থেকে। শাঁখা সিঁদুর আর আমার সোনা বাঁধানো শাঁখা পলা সবই আছে, আমি কিন্তু ওর উপরেও পরি। কখনো সময় আবার খুলতে যখন না পারি তখন কি করি, ওই শাঁখার উপরেই ওটা পরে নিই। তবে এই যে শাঁখাগুলো আমি পরে এসেছি সেম সেম, এই শাঁখাগুলো আমার খোলা যাবে না, আমার এর উপরেই শাঁখা বাঁধানো পরতে হবে। তো ভালো তো, হাত ভর্তি হয়ে শাঁখা বাঁধানো, দুটো করে শাঁখা থাকবে, ভালো লাগবে এক দেখতে, তাই না বলো? তো আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে এই শাঁখা সিঁদুর। তো আমাকে বলে যে তুমি সবাই তো সব মেয়ে সমান না, তবে তুমি এই জিনিসটা যে ভালোবাসো এটাই আমার শুনে খুব ভালো লাগে। আমার হাজব্যান্ডও বলে শাঁখা সিঁদুর একদমই তুমি এ করবে না, ওইটা করে তোমাকে ফ্যাশন করতে হবে না, এমনি যা বলবে তোমাকে সব কিছুই কিনে দেবো, কিন্তু এই জিনিসগুলো তুমি খুলে ফ্যাশন করবে না। আমি তখন বলেছি যে তুমি বলবে কি, আমি কোনো দিনই এইরকমভাবে ফ্যাশন করবো না, এই জিনিসগুলো খুলে কোনো দিন আমার ফ্যাশনের দরকার নেই, তাতে আমার ফ্যাশন আমার দরকার নেই, আমার বিয়ে হয়ে গেছে আর ফ্যাশন দিয়ে লাভ নেই। শাঁখা সিঁদুর খুলে আমি কোনো দিনই ফ্যাশন করবো না। আমার সিঁদুর শাঁখাটা ভীষণ ভালো লাগে পরতে। তো আমার কমেন্টে যারা খারাপ মনে করবে, কিন্তু খারাপ কাউকেই আমি দুঃখ দিয়ে কষ্ট দিয়ে খারাপ ইয়ে করে বলছি না। তো তোমরা যদি নিজে থেকে খারাপ মনে করো আমার কিছু করার নেই, হুম, আমি কিন্তু কাউকেই খারাপ ভেবে বলছি না। আমার এটা ভালো লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো টাটা, গুড নাইট, এই গুড নাইট বলছি, সরি সরি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
তো বন্ধুরা, রান্না পুজোরও একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সেভাবে তো তোমাদের সাথে ভিডিও কোনো কিছু শেয়ার করতে পারছি না, তো যাই হোক অল্প অল্প একটু তুলে রেখেছিলাম ভিডিওতে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো সকালবেলা একটা মাছ এনেছিল, ইলিশ মাছ। তো সেই মাছ দুটো খুব একটা কি বলতো, একটা ভালো ছিল, তার মানে বড় বড়ই নামে দেখতে বড় বড়, না মানে একটু তার মানে এ মতো ছিল, তা খুব একটা ভালো ছিল না। তো তারপরে আবার ফের দেখো বারোটার সময় বাজারে গিয়েছিল, রাত বারোটা গিয়ে এই যে এই চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে, দু কিলোর মতো চিংড়ি মাছ এটা। আর এটা হলো দুপুরের ইলিশ মাছ। এই দুটো ইলিশ মাছ দুপুরবেলা নিয়ে এসেছিলো, এই দেখো। আর ওইটা এনেছে রাত্রেবেলা, ওই ইলিশ মাছ আর চিংড়ি মাছটা রাত্রেবেলা এনেছে বারোটার সময়। আর এই দুটো এনেছে বেলা তোমার বিকেল তোমার তিনটে চারটের সময় নিয়ে এসেছে এই ইলিশ মাছগুলো। তবে এই দেখতে নামে এত বড় বড়, কিন্তু মাছগুলো না কাটতে গিয়ে পুরো সব ঘেটে গেছে। একটা মাছ ভালোভাবে কাটতে পেরেছি, আর সব মাছ ঘেটে ঘুটে সব ঘ হয়ে গেছে। তো আমি অনেক কিছুই রান্না করেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখো ওই চিংড়ি মাছগুলো তো দেখলে আলাদা, আর এই চিংড়ি মাছগুলোও এনেছিল এই মাছের সঙ্গে। তো বিকেলবেলার যে চিংড়ি মাছ আর মাছ এনেছিল, দু কিলোর মতো চিংড়ি মাছ এনেছিল, এটাও দু কিলো এনেছিল চিংড়ি মাছ। এই সাদা চিংড়ি, এটা আমি নাম জানি না, ওটা নাকি বাগদা চিংড়ি। আর রাত্রেবেলা যে ইলিশ মাছটা এনেছে একটাই অনেক বড় ডিমওয়ালা মাছ, তো ওইটার সঙ্গে ওটা বাগদা চিংড়ি এনেছিল, ওটা বাগদা চিংড়ি না কি চিংড়ি বলে, গলদা চিংড়ি, যাই হোক দু কিলো এনেছিল। আর এটা এমনি চিংড়ি বিকেলবেলা এনেছিল দু কিলোর মতো। তো চার কিলো চিংড়ি মাছ আর ইলিশ মাছ তিনটে এনেছিল বড় বড়। তো অনেক মোটামুটি সস্তায় পেয়েছিল, কারণ আমাদের এখানে কবরডাঙ্গা বলে একটা জায়গা আছে, তো ওইখানে গিয়েছিল, ওইখানে মাছটা একটু সস্তায় হয়েছিল। তবে দুপুরবেলার যে মাছটা এনেছিল ওই মাছটা কিন্তু আমাদের কবরডাঙ্গা থেকে নিয়ে আসেনি, ওই মাছটা আমাদের ঠাকুরপুকুর থেকে এনেছে। তবে ঠকিয়ে দিয়েছে পুরোটা, পুরোটাই ঠকিয়ে দিয়েছে। তো তারপর অনেক কিছু ভাজাভুজি এটা সেটা রান্না করেছি। আমার রান্না করতে করতে বেজে গেছে রাত আড়াইটা তিনটে। তো তারপর শুয়ে পড়েছি, আর ভালো লাগছিল না, আর তোমাদের সঙ্গে ওই জন্য কিচ্ছু শেয়ার করতে পারিনি। ওই আড়াইটার সময় ভাত খেয়েছি জানো, খিদে পেয়েছিল। তো তারপরে দেখো মামামের জন্য কিছু কর্নফ্লেক্স এই কেলগস নিয়ে এসেছে, তো এগুলো খায় দুধের সঙ্গে। এখন থেকে শুরু করছি, এখনও তার মানে কোনোদিনই ওই জিনিসগুলো দিইনি, তবে দু বছর তো যেহেতু যেহেতু হয়ে গেছে, তো ওই জন্য ভাবছি এগুলো খাওয়াবো। তো ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম, ডক্টর বলেছে হ্যাঁ এখন খাওয়াতে পারো। তো ওকে যে কোনো জিনিস আমি যখন দিই তখনই ডক্টরকে আমি জিজ্ঞাসা করেই দিই। আর এই দেখো এই বাজারগুলো চলে এসেছে, পেঁয়াজ, তারপরে ময়দা আর থামস আপ, ওইগুলো সব নিয়ে এসেছে বাজার করে। আর রান্না পূজার মোটামুটি সব বাজার হয়ে গেছে। তো এগুলো সকালের বাজার সব নিয়ে এসেছিলো, তো এগুলো সব রেখে দিলাম, কারণ পুজোর সময় দুর্গা পুজো আর তো বেশি দিন বাকি নয়, দু সপ্তাহ বাকি, কাজে লাগবে। তো তারপরে দেখো রাত্রেবেলা তিনটের সময় ভাত খেতে বসেছি সবাই মিলে। তো দুপুরের যে মাছ, বিকালের যে মাছটা এনেছিলো ওই মাছটা দিয়ে খাইনি। তো আমরা দেখো এই দেখো সবাই মিলে ওই যে রাত্রের যে মাছটা এনেছে ওইটা ভেজে সবাই মিলে ভাত খেলাম। আমরা রাত্রেবেলা ওই যে ভাজা দিয়েই ভাত খাই।
তো আর কোনো কিছু খাইনি। আর পায়েস করেছিলাম, আরও অনেক কিছু ভাজাভুজি করেছিলাম, ছাই করেছিলাম, মাছ ভেজেছিলাম, এইগুলোই করেছিলাম। তো বন্ধুরা এইটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তবে আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তোমরা একটু প্লিজ দেখে নিও, স্কিপ করো না ভিডিওটা। অনেকদিন পরে পরে ভিডিও দিচ্ছি তো তোমাদেরকে, স্কিপ করো না, ভিডিওটা পুরোটাই দেখো। ভালো লাগলে একটা লাইক করে দিও।